সারা দেশের ন্যায় রাজবাড়ীতেও অবাধ এবং সুষ্ঠুভাবে সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে। হ্যাঁ, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার আর রতনদিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমরা এই কেন্দ্রটিতে দেখতে পাচ্ছি যে ভোটারদের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো, ভোটারদের বেশ উপস্থিতি রয়েছে। তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভোটাধিকার প্রয়োগ করছে। আপনারা জানেন যে রাজবাড়ীতে আজকে কিন্তু দুটি সংসদীয় আসনে ভোট গ্রহণ হচ্ছে। সকাল সাড়ে সাতটা থেকে এই ভোট গ্রহণ চলবে সাড়ে চারটা পর্যন্ত। আর রাজবাড়ীর এই দুটি আসনে বিএনপি, জামায়াত ইসলামী সহ মোট তেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। রাজবাড়ী এক আসনে চারজন এবং রাজবাড়ী দুই আসনে নয় জন সহ মোট তেরো জন প্রার্থী তাদের প্রতিদ্বন্দ্বিতা করছে। এই দুটি আসনে কিন্তু তিনশো ছাপ্পান্নটি ভোট কেন্দ্র রয়েছে, যার মধ্যে দুইশো সাতচল্লিশটি ভোট কেন্দ্রকে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তার আর কার্যালয়। আমরা আজকে সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে ঘুরেছি, প্রতিটি কেন্দ্রেই আমরা দেখেছি ভোটারদের কিন্তু একটি দীর্ঘ লাইন রয়েছে। ভোটারদের সাথে আমাদের কথা হয়েছে, ভোটাররা তাদের অভিব্যক্তি ব্যক্ত করেছে। ভোটাররা জানিয়েছে তাদের কেন্দ্রে আসতে কোনো প্রকার বাধা বিপত্তি পোহাতে হয়নি, তারা লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে তারা তাদের ভোটাধিকার আরও প্রয়োগ করতে পারছে। এই নির্বাচনটিকে অবাধ এবং সুষ্ঠু করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আজকে রাজবাড়ীতে পুরো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সদস্যদের উপস্থিতি রয়েছে এবং পুরো নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। ছয় স্তরের নিরাপত্তা গ্রহণ করেছে রাজবাড়ী জেলা প্রশাসন। রাজবাড়ীতে চার হাজার ছয়শো দুই জন আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এক হাজার তেতাল্লিশ জন পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। মোতায়েন রয়েছে পাঁচ প্লাটুন বিজিবি, এছাড়াও চারটি র্যাবের গাড়ি কাজ করছে। তাছাড়াও রাজবাড়ীতে কিন্তু আমরা দেখেছি আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ টিম মাঠ পর্যায়ে কাজ করছে। রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার আর এবং তিনি রিটার্নিং কর্মকর্তাও, তিনি আমাদেরকে জানিয়েছেন এই অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য রাজবাড়ীর প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ, সেই লক্ষ্য নিয়ে তারা কাজ করে যাচ্ছে।